এখানে এসে একটা জিনিস যেটা খুব ভালো জিনিস আমার চোখে পড়লো, যেটা না বললেই নয়, এখানে কিন্তু কোনো দান পেটির ব্যবস্থা নেই, কোনো দান পেটি নেই। অন্যান্য মঠ মন্দির আশ্রম যেখানেই যান না কেন, খুব সুন্দর একটা হাওয়া বইছে গঙ্গা দিয়ে, খুব সুন্দর লাগছে। অবশ্যই আসুন। আমি এই দেখছেন বটগাছটার তলায় দাঁড়িয়ে আছি, এইখানেই নাকি এই আশ্রমে বছরে কিন্তু তিন দিন বড় অনুষ্ঠান হয়, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশে ডিসেম্বর। অবশ্যই এই তিন দিন আপনারা যদি আশ্রমে আসেন অগণিত ভক্তের দেখা মিলবে। এবং আমরা যে কোনো মঠ মন্দিরে যাই সেটা টোটালটাই বেশি কংক্রিটের জিনিসটা বেশি দেখি, মন্দিরটা কংক্রিটের হয়, সবটাই কংক্রিটের হয়, কিন্তু এই মাটির দেওয়াল, মানে টালির চাল দেওয়া আশ্রমটা। সুতরাং সুপ্রভাত বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সঞ্জয় আর আপনারা দেখছেন Tour Planner Sanjoy. আজ আমি আপনাদের নিয়ে যাব হালি শহরে এক সুন্দর অপূর্ব একটা আশ্রমে। চলুন সেই আজ কিভাবে যাবেন, মন্দিরে ভোগ প্রসাদ পাওয়া যায় কিনা, ভোগ প্রসাদের কুপন মূল্য কত, থাকার ব্যবস্থা আছে কিনা, সমস্ত অল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আমি এখন আছি নৈহাটি স্টেশন, আমি এখান থেকে যাব হালি শহর। সেখান থেকে কিভাবে যাচ্ছি বা আপনারা শিয়ালদা থেকে বা কৃষ্ণনগর শান্তিপুর থেকে কি করে আসবেন, সবটাই থাকবে এই ভিডিওতে। চলুন তাহলে আমি নৈহাটি স্টেশনে আছি, চলুন এখান থেকে ফার্স্টে যাওয়া যাক হালি শহর। চলুন আমি শিয়ালদা রানাঘাট লোকালে হালিশহরের এক নম্বর প্ল্যাটফর্মে নামলাম। এই শিয়ালদা থেকে হালিশহর আসতে আপনার মাঝখানে পনেরোটা স্টেশন পড়বে এবং টিকিট ভাড়া পড়বে দশ টাকা। যারা শান্তিপুর কৃষ্ণনগর থেকে আসতে চান তারা যে কোনো লোকাল ধরে হালিশহরে নামবেন। আমাকে এক নম্বরে নামিয়েছে, আমাকে এক নম্বর দিয়ে বাইরে বেরোতে হবে। আপনারা দুই কি তিনে নামবেন, সেখান দিয়ে এসে ওভারব্রিজ টপকে বাইরে বেরোবেন। আমি সামনেটা দেখাচ্ছি কোনখান দিয়ে যাবো, চলুন।
For the kind attention of the passengers, train number three one six two zero down Ranaghat Sealdah Galloping Local is arriving on.
এটা হচ্ছে বুকিং কাউন্টার এবং বুকিং কাউন্টারের সামনেই দেখবেন ওভারব্রিজ আছে। ওভারব্রিজ দিয়েও আপনারা কিন্তু সোজা গিয়ে নামতে পারেন, বা এই ওভারব্রিজের সামনে একটা রাস্তা চলে গেছে, এই এটিএম কাউন্টারটার সামনে দিয়ে এই রাস্তা চলে গেছে, এই রাস্তা ধরেও বেরোতে পারেন। চলুন আমরা এই রাস্তা ধরে সামনে বেরিয়ে দেখি অটো টোটো কি আছে। তোমরা এই হালি শহরে রামপ্রসাদের ভিটে, সিদ্ধেশ্বরী কালীবাড়ি, চৈতন্যডোবা অনেক জায়গা আছে, সেখানে ঘুরতে এলে তোমাদের এইখান দিয়েই বাইরে বেরিয়ে অটো বা টোটো ধরতে হবে।
একটু দু এক মিনিট সামনে হেঁটে যেতে হবে। সামনে দেখতে পাচ্ছি অটো স্ট্যান্ড আছে। আপনারা যা স্টেশন দেখছেন, স্টেশন থেকে দু এক মিনিট হেঁটে গেলেই সামনেই অটো টোটো স্ট্যান্ড আছে। চলুন আমি ওখানে যাই, গিয়ে দেখি কি পাওয়া যায়। আপনারা স্টেশন স্টেশন থেকে দু এক মিনিট হাঁটার পরই দেখবেন এখানে একটা বোর্ড পাবেন, Eastern Railway Bharat Scout and Guides. ঠিক এর উল্টো দিকেই কিন্তু এই যে অটো স্ট্যান্ড আছে, এই অটো স্ট্যান্ড গুলো কিন্তু যাচ্ছে বাদাঘাট, বা আমি যেখানে যাবো আজকে pushan ashram. দাদা, pushan ashram যেতে কত ভাড়া লাগে? দশ টাকা ভাড়া। আর টাইম লাগবে কতক্ষণ?
এই তিন কিলোমিটার।
তিন কিলোমিটার। তাহলে এখান থেকে pushan ashram যেতে লাগবে তিন কিলোমিটার এবং ভাড়া লাগবে দশ টাকা। চলুন। স্টেশন থেকে কিছুটা আসার পর হালি শহরের প্রবেশ তোরণ চোখে পড়বে। চলুন, আমি এখন পূষণ আশ্রমের গেটের সামনে দাঁড়িয়ে আছি। অটো আমাকে এই গেটের সামনে নামিয়ে দিল এবং দেখতেই পাচ্ছেন pushan ashram লেখা আছে এবং গেটের গায়ে মন্দির খোলা এবং বন্ধের সময় লেখা আছে। চলুন আমি একবার আপনাদের দেখিয়ে দিই। দেখুন লেখাই আছে pushan ashram হালিশহর বাদাঘাট, এবং সকাল আটটা থেকে একটা এবং বিকেল চারটে থেকে আটটা অবধি মন্দির খোলা থাকে। চলুন আমি এখন পূষণ আশ্রমের গেটের ভেতরে যাব। দেখবেন গেটটা এরকম বন্ধ থাকবে, আপনারা আস্তে করে খুলে তারপর ঢুকতে হবে ভেতরে। গেট দিয়ে ঢোকার পর আপনারা আবার এইভাবে কিন্তু গেটটা বন্ধ করে দেবেন। বিভিন্ন গাছপালায় ঘেরা অপরূপ সুন্দর একটা আশ্রম, শান্ত স্নিগ্ধ, দেখলেই বুঝতে পারবেন আপনারা, এখানে এলে বুঝতে পারবেন। এবং আশ্রমে ঢুকেই কিন্তু এইখানে একটা জলের জায়গা দেখতে পারবেন, আর কিন্তু দুই দিকে দুটো কিন্তু জলের জায়গা আছে, পানীয় জলের ব্যবস্থা আছে দুদিকে দুটো। এবং আশ্রমের ভেতরে বিভিন্ন গাছপালা, প্রচুর গাছপালা আছে, দারুণ সুন্দর লাগছে কিন্তু, প্রচুর গাছপালা আছে। দেখুন বিভিন্ন গাছপালায় ভর্তি আশ্রমটা। এই আশ্রমে ঢুকেই কিন্তু একটা জিনিস দেখলাম, বিভিন্ন এরকম ছোট ছোট জায়গা করা আছে বিভিন্ন ছোট ছোট, দেখুন ওইখানে একটা আছে, এইখানে একটা ছোট জায়গা করা আছে, এইদিকে কিন্তু একটা জায়গা, এরকম ছোট ছোট জায়গা করা আছে এবং সমস্ত জায়গাটাই সুন্দর করে কাঠের বেড়া দিয়ে ঘেরা। এবং দেখুন কাঠের বেড়া দিয়ে ঘেরা, এইগুলো কিন্তু টোটালটাই কাঠের বেড়া দিয়ে সুন্দর করে ঘেরা ঘেরা আছে। আজকালকার দিনে কিন্তু আমরা সাধারণত স্টিল, লোহা এগুলো ইউজ করি, কিন্তু এখানে দেখুন সুন্দর করে দেখুন কাঠের কিন্তু প্রচলন খুব বেশি এবং সুন্দর করে কাঠের বেড়া দিয়ে ঘেরা আছে। চলুন আস্তে আস্তে একটা একটা করে আপনাদের দেখাতে থাকি। এই পূষণ আশ্রমে ঢুকেই প্রথমেই দেখবেন সোজা যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা কিন্তু গঙ্গার ধারে গেছে। আমি গঙ্গার ধারে এক্ষুনি যাচ্ছি না, চলুন আগে এক একটা পাট পাট করে ঘোরা। পাশে যে এই যে জায়গাটা আছে একটা যজ্ঞকুণ্ডর মতো করা আছে, চলুন এই যজ্ঞকুণ্ড প্রথমে দেখি, তারপর অন্যদিকে যাব। দেখুন পুরো যজ্ঞকুণ্ডটা কিন্তু দুটো শেডে করা আছে। প্রথমে একটা শেড আছে, নিচে একটা, এবং টোটালটাই কিন্তু টালির চাল। এটা কিন্তু বিরাট ব্যাপার, এখন টালির চাল সাধারণত দেখা। এই আশ্রমে বছরে কিন্তু তিন দিন বড় অনুষ্ঠান হয়, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশে ডিসেম্বর। অবশ্যই এই তিন দিন আপনারা যদি আশ্রমে আসেন অগণিত ভক্তের দেখা মিলবে এবং এই তিন দিন কিন্তু বিশ্ব কল্যাণের উদ্দেশ্যে এখানে যজ্ঞ করায়। আমি যজ্ঞবেদীটা বাইরে থেকে দেখানোর চেষ্টা করলাম। এবার আমরা ভেতরের মন্দিরটা একবার ঘুরে দেখি, চলুন। দেখুন এটা হচ্ছে মূল মন্দির। এই মন্দিরে কিন্তু ওপরে দুটো শেড আছে, এখানে একটা টালি শেড আছে, নিচেও একটা টালি শেড আছে। চলুন ভেতরটা একবার ঘুরে দেখি। এবং সুন্দর করে সাজানো পুরো মন্দিরটা। এবার মুক্তেশ্বর মহারাজে যেখানে পূজিত হন সেই মন্দিরটা আপনাদের ঘুরিয়ে আনি। আপনারা ভেতরে গেলে দেখবেন চার পাঁচটা খিলান বিশিষ্ট একটি মন্দির এবং এই মন্দিরে উপরে টালির ছাদ দেওয়া, নিচে বিগ্রহের সামনে বসার জন্যে সুন্দর কার্পেট বিছিয়ে ব্যবস্থা করা আছে। এই মন্দিরে মুক্তেশ্বর মহারাজের একটি ছবি রাখা আছে সিংহাসনের ওপর এবং ওনার সাথে সাথে আরও বিভিন্ন দেবদেবীরও ফটো ফ্রেম রাখা আছে এবং সেখানে কিন্তু তারা নিত্য পূজিত হয়ে থাকেন। সন্ধেবেলায় এখানে প্রত্যেক দিন নাম গানেরও আসর হয়, আপনারা সন্ধেবেলায় এলে সেইখানেও কিন্তু অংশগ্রহণ করতে পারেন।
চলুন মন্দির প্রদক্ষিণ করি ও এই মন্দিরের সাথে সাথে আরো কিছু ছোট মন্দির সেগুলো আপনাদের দেখিয়ে দিই। এখানে এলে আপনারা কিন্তু এখানেও একটা হাত ধোয়ার জায়গা পাবেন, এখানে কিন্তু হাত ধোয়ার জায়গা আছে। এবং বাইরেটা কিন্তু আশ্রমের পেছন দিকটা যে গঙ্গার ধারটা এলে কিন্তু আপনাদের দুর্দান্ত লাগবে। দেখুন পুরো আশ্রমটা, দেখুন এখানে বিরাট বড় একটা বটগাছ আছে। সত্যিই আশ্রমটা খুব ভালো, খুব সুন্দর। এবং সবচেয়ে বড় ব্যাপার, আপনারা এসে যদি এখানে একদণ্ড বসেন, সবচেয়ে গঙ্গার ফুরফুর করে হাওয়া বইছে, খুব ভালো লাগবে। ব্যবস্থা আছে, পেছনেই দেখতে পাচ্ছেন এখানে টয়লেট আছে। যদি আপনারা ইউজ, যে কেউ কারোর যদি দরকার পড়ে তাহলে এখানে এই টয়লেটটা ইউজ করতে পারে, অসুবিধার কোনো কারণ নেই, টয়লেটটা অবশ্যই ইউজ করা যায়। পুরো আশ্রমটা কিন্তু বিভিন্ন ধরনের গাছে ভর্তি, প্রচুর গাছ আছে এখানে, সুন্দর লাগবে। অবশ্যই আপনারা এলে একবার হালিশহর যারা আসবেন বা যারা মনে করছেন একদিনের জন্য কোনো একটা জায়গায় ঘুরতে যাবেন, তারা অবশ্যই এই জায়গায় আসতে পারেন। সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং দারুণ পুরো আশ্রমটা কিন্তু বিভিন্ন গাছ গাছায় পুরো ভর্তি, প্রচুর গাছ আছে। সবচেয়ে বড় করে এলে কিন্তু আপনাদের সেই গরম লাগবে না এবং প্রচুর গাছ আছে। সব সামনেই স্রোতস্বিনী গঙ্গা আছেন, গঙ্গার হাওয়া কুলকুল করে বয়ে যাচ্ছে, প্রচুর গাছ আছে এখানে। অবশ্যই আসুন, এলেই ভালো লাগবে।
এখানে এসে একটা জিনিস যেটা খুব ভালো জিনিস আমার চোখে পড়লো, যেটা না বললেই নয়, এখানে কিন্তু কোনো দান পেটির ব্যবস্থা নেই, কোনো দান পেটি নেই। অন্যান্য মঠ মন্দির আশ্রম যেখানেই যান না কেন সেখানে কিন্তু একটা দান পেটির একটা ব্যবস্থা ব্যাপার থাকে, কিন্তু এখানে দান পেটির কোনো ব্যবস্থা নেই। এখানে যারা আছেন, যারা সেবা করছেন, আশ্রমে কাজ করছেন, আমি তাদের জিজ্ঞেস করলাম দান পেটির ব্যাপারে, তারা বললেন বাবা নাকি বলে গেছেন যে মুক্তেশ্বর মহারাজ বলে গেছেন যখন ভগবানের দরকার হবে, ঠাকুরের দরকার হবে, ঠাকুর নিজের ব্যবস্থা নিজেই করে নেবেন। সুতরাং দানপেটির কোনো ব্যবস্থা কিন্তু এখানে নেই। সেই রেওয়াজটাই এখনো চলে আসে, এনারা কিন্তু কোনো দানপেটি এখানে রাখেননি। এই যে গাছটা দেখছেন এটা হচ্ছে লাল চন্দন গাছ। এর আগে যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা যে কোনো মঠ মন্দিরে যাই সেটা টোটালটাই বেশি কংক্রিটের জিনিসটা বেশি দেখি, মন্দিরটা কংক্রিটের হয়, সবটাই কংক্রিটের হয়, কিন্তু এই পূষণ আশ্রমের এটাই একটা বড় ভালো লাগলো আমার, যে এই পূষণ আশ্রম কিন্তু এখনও সেই মাটির দেওয়াল, মানে টালির চাল দেওয়া আশ্রমটা। সুতরাং এইখানে কিন্তু এই জিনিসটা খুব ভালো, অবশ্যই আপনারা আসুন একবার, এলে দেখতে পাবেন, খুব ভালো লাগবে এই আশ্রমটা। পুরো আশ্রমটা এইরকম করে বাঁধানো আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগবে। এবার বলে রাখি, এখানে কিন্তু দুপুরে ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা নেই। আপনারা যারা আসবেন তারা কিন্তু দুপুরের ভোগ প্রসাদ যদি মনে করেন এই আশ্রমে গ্রহণ করবেন, সেরকম কোনো ব্যবস্থা নেই। আর এই আশ্রমে কিন্তু থাকারও কোনো সুবিধা নেই। শুধু আশ্রমে যারা আবাসিক আছেন, যারা আসছেন, তারা তাদের মতো মানে কাজ করছেন, পুজো আচ্ছা করছেন, আবার কিন্তু তারা তাদের নিজের জায়গায় ফিরে যাচ্ছেন, তারাও কিন্তু এখানে রাতে থাকেন না। সুতরাং ভোগ প্রসাদ এবং থাকার কিন্তু এখানে কোনো ব্যবস্থা নেই। তোমরা দেখতেই পাচ্ছ সামনে দিয়ে স্রোতস্বিনী মা গঙ্গা বয়ে যাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর যদি বিকেলবেলা আসো তাহলে তো আরো ভালো লাগবে। খুব সুন্দর একটা হাওয়া বইছে গঙ্গা দিয়ে, খুব সুন্দর লাগছে। অবশ্যই আসুন। আমি এই দেখছেন বটগাছটার তলায় দাঁড়িয়ে আছি, এইখানেই নাকি মুক্তেশ্বর মহারাজ এসে বসতেন। সুতরাং এলে খুব ভালো লাগবে। যারা হালিশহর ঘুরতে আসেন তারা অবশ্যই pushan ashram অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন, কিছুক্ষণ বসে যাবেন, মনটা কিন্তু খুব শান্তি লাগবে। সবচেয়ে বড় ব্যাপার যদি বিকেলবেলা আসেন আরো ভালো লাগবে। বিকেলবেলা এলে চারিদিক ঠান্ডা হয়ে যায়, গঙ্গার হাওয়া, আশ্রমিক সুন্দর একটা নির্মল স্তব্ধ পরিবেশ, খুব ভালো লাগবে।
নানান ধরনের ফলের গাছ, বিভিন্ন রকমের বাহারি গাছ ও প্রচুর গাছে পরিপূর্ণ এই আশ্রম। খুব সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন একটা আশ্রম, সত্যিই খুব ভালো লাগছে দেখতে। আমি pushan ashram থেকে বেরিয়ে এলাম। আশা করি সমস্ত তথ্য দিতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, আনন্দ থেকো।